বন্ধুরা, প্রথমেই বলি আজকের ভিডিওটা কিন্তু আমার কাছে অন্যরকম। অন্যরকম বলতে বুঝতেই পারছো, রাস্তায় বেরিয়ে পড়েছি আর সামনে যাচ্ছে দিদি। দিদি বলতে এটা সোনামার বাবার বন্ধু আর কি। তো সোনামার বাবার বন্ধুর থেকে আমার সঙ্গে বন্ধুত্ব তো হয়তো বেশি হয়ে গেছে। যাই হোক, তো দিদির বাড়ি যাচ্ছি। দিদির বাড়ি যাচ্ছি বলতে হঠাৎ করেই সকালে দিদি ফোন করেছিল যে তুমি আর সোনামা আমাদের বাড়ি চলে এসো, সারাদিন থাকবে। আমি বলছি কেন, মানে অবাক হয়ে গেছি। এমনকি আমার বাড়ি পর্যন্ত আনতে চলে গেছিলো আমাদেরকে। তো চলে গেল, মানে সোনামার বাবাকেও ফোন করে বলেছিল, কিন্তু যাবো বলে সেইভাবে কোনো কিছু ঠিকঠাক ছিল না, মানে রেডি হইনি আর কি। আর সামনেই কাজ, ঘরের সামনেই আর কি। আর এই রথ ছিল যেহেতু, তো রথ বের করবে বলে তো মানে দিদির ছেলে আর কি, ওম দাদা আর কি, ওম দাদা ওম দাদা বলে রথ করেছিল, মানে বাড়িতেই রথ বানিয়েছিল। সেই জন্য রথের দড়িটা মানে রথ নিয়ে বেরোবে বলে ওই জন্য সোনামাকে বলেছিল। আর সোনামাও আর কি আমরা গেলাম, আর সোনামাও এটা প্রথম। আর দেখো বাড়ি ঢুকতেই দেখছি টিয়া পাখিটা রয়েছে, তো সোনামা দেখে খুব আনন্দ টিয়া পাখিটা। আর মানে কিছুদিন আগেই পড়াচ্ছিলাম ওকে প্যারট প্যারট টিয়া পাখির ঠোঁটটি লাল, তো দেখেই আর কি ওর খুব আনন্দ হয়ে গেছে। তারপর দেখো বাড়ির ভেতর দিয়ে ঢুকছিলাম, আর এই দিদিটাও জানে আমি ভ্লগ করি বা ইউটিউব চ্যানেল আছে আমার। যাই হোক, তো আমি বললাম, তো বললো হ্যাঁ না করার কি আছে। আর এটা হচ্ছে দিদি ভাই, দিদিটার আর কি শাশুড়ি মা আর কি, জেঠিমা আর কি, আর ওটা শ্বশুরমশাই আর ওটা হাজব্যান্ড। তো সবাই ছিল আর আমরা চলে এলাম বাড়িতে। এখানেই মানে সকালে টিফিনের ব্যবস্থাটা ছিল, লুচি, কাবলি ছোলার ঘুগনি, মিষ্টি সব কিছু ছিল। আর এটা ওম, আর ওটা একটু পাশের বাড়ির একজন ছিল দিদি আর কি, দিদি বলতে সোনামার দিদি আর কি। আর সোনামাও দেখো সোনামাকে থালা সাজিয়ে দিয়েছে, আর সোনামা বসে পড়েছে খেতে। মানে টিফিন খাওয়ার মানে সময়টাও দেয়নি, মানে সাড়ে নটা নটার সময় ফোন করেছিল আর কি। দিয়ে আমি বললাম যে আমি রান্না করে দিয়েছি, এরম যাবো না আর করবো না, তাও শুনলো না আর কি, বাড়িতে গিয়ে আনতে গেল। মানে সত্যি আমি ভাবিনি, খুব ভালোবাসে সোনামাকে, সোনামাকে এতটাই ভালোবাসে কি বলবো, মানে মাঠে যাই আর করি, তো দিদিও থাকে, মানে ও মানে দিদির ছেলে আর কি, ও খুব ভালোবাসে। আর দেখো যেহেতু রথের ব্যাপার ছিল, তো আরও অন্য ছেলেগুলো সব রথ নিয়ে এসেছিলো, তো পাঁচ ছটা রথ ছিল, তো বাড়ি বাড়ি নিয়ে আসে না রথ, তো সেই জন্য নিয়ে এসেছিলো এখানে। তো আমরা সেটাও দেখলাম। আর সোনামা বেরিয়েছে রথ নিয়ে, ওম, সোনামা আর ওই দিদিটা আর কি, ওর নামটা কি আমার ঠিক মনে পড়ছে না, ভুলে গেছি। তো ওরা সবাই মিলে গেছে রথ টানতে। তো সোনামাই প্রথমবার গেল, আর আমিও বেশ মজাই পাচ্ছিলাম। আর অনেক বড় এরিয়া জুড়ে বাড়িটা ছিল, বড় উঠোন ছিল, গাছ টাছ ফুল টুল ছিল। আমি তাই বলছিলাম যে এখানে শর্টস করলে খুব ভালো হবে। তো দিদি বলছিল যে কাপড় নাও আমার কাছ থেকে, আর কাপড় পরে করো। আমি বললাম না না, মানে প্রথমবার গেছি ধরো লজ্জাও লাগছিল, কিন্তু লজ্জার কিছু ছিল না। কি বলো তো, মানে গিয়ে না বুঝতেই পারছি না এটা নিজের বাড়ি না কোনো কারোর বাড়ি গেছি, মানে নতুন গেছি তো লজ্জা বলো কোনো কিছুই ব্যাপার ছিল না, মানে মনে হচ্ছে নিজের বাড়িতেই আছি। আর তারপরে দেখো এই মানে আমি দেখছিলাম ডাব গাছ থেকে শালিক, একটা শালিক ঢুকলো, আবার একটা বেরিয়ে আবার ঢুকলো, মানে আমি বলছি এরা এখানে ঢুকছে কেন? দিয়ে বলছে ওখানেই ওরা থাকে। তার মানে একটা বাসাতে একটা পাখি খাবার নিয়ে ঢুকলো, আবার একজনা বেরিয়ে পড়লো, এরকম একটা ব্যাপার। তারপর আমাকে ঘর টরগুলো সব দেখাচ্ছিলো যে এখানে এই থাকি, এখানে ওই থাকি, এরকম করে। তো মেয়ে ছেলে যাই হোক, তো সেই জন্য সব ঘরগুলো একটু ঘুরে টুরে দেখলাম। আর কি বলো তো, মেঘটাও ভালো করেছে। আমি জামা কাপড় মেলা আছে আমার বাড়িতে, মানে মেলা আছে বলতে জানতাম না তো আসবো বলে, বৌদি কেচে দিয়ে গেছিলো, তো সেইগুলো মেলা আছে। আমি তাই বলছি যে যে জামা কাপড়গুলো আমার ভিজে যাবে আর যাবে। তো বৃষ্টিটা সেইভাবে পড়েনি, কিন্তু মেঘটা প্রচণ্ড পরিমাণেই করেছিল। মানে বাড়ি গেছি তারপরে জামা কাপড় তুলেছি আর বৃষ্টিটা নেমেছে, এরকম একটা ব্যাপার। তো রথ নিয়ে ঘুরে চলে এলো, চকলেট পেয়েছে, পয়সা পেয়েছে, ওর খুব আনন্দ, কারণ এই প্রথম মানে রথ নিয়ে বেরিয়েছে বলে। আর খেলা করে আর করে মানে ও সারাদিন থেকে ওর খুব মজা, মানে যত খেলনা পেয়েছে, ভালোবাসা পেয়েছে, সমস্ত কিছুই সব নিচ্ছে আর করছে, কেউ কিছু বলার নেই, সব টেনে টেনে বার করে দিচ্ছে, মানে ও ওর খুব আনন্দ। তারপর একটা ডক্টর কিডস মানে সেট ছিল, তো সেটা নিয়ে জানে ওর বাবা স্টেথোস্কোপ নেয়, দিয়ে তো কানে লাগিয়ে দিয়েছে। তাই জেঠিমা বলছে যে দেখো পাকা কেমন, ও কানে ওটা দিয়ে নিল। আমি বলছি হ্যাঁ ওর বাবা দেখেছে না, তাই ইঞ্জেকশন দিচ্ছে আমাকে। আর আমি আ করছি উ করছি, কী করবো কাজ নেই বসেই আছি। আমি বলছি আমাকে কিছু দাও আমি করবো, বলছে না তুমি প্রথম এসছো তোমাকে কিছু করতে হবে না। তো দিদি সমস্ত কিছু রান্না বান্না কাজ সব কিছুই করছিলো, আমাকে কিচ্ছু করতে দেয়নি। এদিকে সোনামা খেলা করছিল। যেহেতু রথ ছিল তো একটু প্রসাদ খেলাম, জগন্নাথ দেবের পুজো দিতে গেছিলো তো একটু প্রসাদ খেলাম। দিদির শাশুড়ি আর কি প্রসাদ দিল আমাদেরকে, খেলাম। আর সত্যি মানুষগুলো এত ভালো মানুষ, তোমাদেরকে কি বলবো, মানে সত্যি হয়তো মানে কি বলবো, মানে এই প্রথম তাদের সাথে ব্যবহার, এই প্রথম তাদের বাড়ি যাওয়া, মানে এতটা ভালোবাসবে আমাকে সোনামাকে সত্যিই আমি ভাবিনি। মানে অনেক দিন পর এরকম মানে কোথাও গিয়ে খুবই ভালো লাগলো, মানে কিছু বলার নেই আর কি। তারপর সোনামার এদিকে বদমাইশি, আর ওই দিদিটাও বাড়ি চলে যাচ্ছে, ওই জন্য জানলা থেকে আর কি টাটা দিচ্ছে যে টাটা দিদি আমাদের বাড়ি যাবে, এরকম একটা ব্যাপার। তারপর এদিকে গ্যাস ট্যাস মোছা আর কি কমপ্লিট হয়ে গেল। আমি শুধু ভিডিও করছি আর কি গিয়ে, কিছু তো কাজ নেই, বসে বসে বোরিং হচ্ছি, ওরা কি করছে তাই দেখছি, এসব করছি, কি করবো আমার তো আর কিছু কাজ নেই, বলছি তাও করতে দিচ্ছে না আর কি। যাই হোক, এদিকে দেখো নেল পালিশ নিয়ে বসেছে, হলুদ সবুজ গোলাপি সব কিছু পরিয়ে দিচ্ছে, ও পরছে। আর সোনামা তো নেল পালিশ খুবই ভালোবাসে, মানে নষ্ট করার ভালোবাসা, নখের থেকে তো গায়ে পায়ে বেশি পড়ে। এইদিকে ওম দাদাও বলছে আমি নেল পালিশ পরবো।
দাও গাড়িটা দিয়ে দাও। হ্যাঁ টাকাটা নাও, দিয়ে গাড়িটা দাও। হ্যাঁ দাও, টাকা নিলে গাড়ি দিতে হবে না, বাস দাও, আর চাবে না গাড়ি, কিন্তু আমার বিক্রি হয়ে গেল তোমার গাড়ি, ঠিক আছে বুঝলে?
দাও।
এ মনি কি একটা দিল মাথায়?
হেয়ার ব্যান্ড। হ্যাঁ।
তারপর দেখো সোনামাকে একবারে কাঁসার থালায় সাজিয়ে খেতে দিচ্ছে। আর সোনামার ফেভারিট রান্না হচ্ছে পনির। মানে যেহেতু জগন্নাথ দেবের রথের ব্যাপার ছিল, তো আজকে ছিল নিরামিষ। তো নিরামিষের রান্না হয়েছিল অনেক কিছু, দেখো পনির আলু পটল তরকারি, বেগুনের ঝালদা। আর বেগুনের ঝালদাটা আমি প্রথম খেলাম, মানে আমি কোনোদিন খাইনি সর্ষে পোস্ত বাটা দিয়ে বেগুনের ঝালদাটা। আর এত সুন্দর খেতে হয়েছিল, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল, কিন্তু বেগুনের ঝালদাটা আরও একটু বেশি ভালো হয়েছিল মনে হলো। তো মুগের ডাল ছিল, ফুলকপি পোস্ত ছিল, ফুলকপি আলু পোস্ত, পাঁচমিশালি টক, পায়েস করেছিল সোনামার জন্য। মানে সত্যি খুব সুন্দর, মানে নিজের হাতে রান্না খেয়ে আর তো ভালো লাগে না, আর রান্নাগুলো সত্যি পায়েসটাও খুব সুন্দর হয়েছিল। তো মানে কি বলতো, নিজের হাতে রান্না খেয়ে খেয়ে ভাত খেতে থেকে মনে হচ্ছে যেন মানে এই রান্নাটা খেয়ে ভাতটা বেশি খেয়ে নিলাম এরকম, মানে একটু দিয়ে মনে হয় খিদে ভর্তি হয়ে গেল পেট। তো সোনামাকেও খাইয়ে দিয়ে আমরা সবাই মিলে খেতে বসেছিলাম এখানে। মানে আর দুপুর একটু বেলাও হয়ে গেছিলো, যেহেতু আবার রথের ব্যাপার আছে, আবার যেতে হবে। আর এখানে কার্টুন চলছে, আর এদিকে সব খাওয়া হচ্ছে, সোনামাও খেয়ে নিল, আমরাও খেয়ে নিলাম। তো চলো এরপর একটু রেস্ট নেব, কারণ সোনামার বাবা যখন মানে বাড়ি যাবে তখন আমাদেরকে নিয়ে যাবে আর কি, সেই জন্য একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট বলতে জাস্ট শুয়েছি, ঘুমানো হয়নি। তো আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।